সবাই অবগত আছেন যারা আজকে এখানে আমার মিডিয়ার সংবাদ মাধ্যমে যারা এসছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি প্রথমে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন লোকসভা নির্বাচনের মুভমেন্টে রেজাল্টের পর যেভাবে চারিদিকে পোস্টগুলো ভাইরেন সে বিশেষ করে আরামবাগের আরামবাগ লোকসভার খবর আসছে সেই বিষয় নিয়ে পুরো নেতৃত্ব আমাদের সজাগ ছিল আছে এবং থাকলেও আমরা প্রত্যেক কর্মীর পাশে দাঁড়িয়ে তাদের সঙ্গে কথা বলে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা তাদের সংসারের যাবতীয় প্রয়োজন যারা ঘর ছাড়া ছিল প্রায় পাঁচশো জনের মতো ঘর ছাড়া ছিল এখন সেই সংখ্যাটা দাঁড়িয়েছে পঞ্চাশ জনের কাছাকাছি আমার জেলা অফিসে অনেক সেল্টারে আছে বাকি যারা বাইরেও আছে তাদেরও আস্তে আস্তে করে আমরা বাড়ি পৌঁছাবো স্বাভাবিক জীবনে ফেরাবো তারপর আবার সংগঠনের কাজ আমরা আস্তে আস্তে করে শুরু করবো

ব্যক্তিগত রোষ আক্রোশ ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করবার জন্য এর পেছনেও বেশ কিছু ব্যক্তি তাকে সহযোগিতা করে করে এইভাবে দলের ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা করে আমি যেহেতু এই জেলার সভাপতি দলীয় ভাবমূর্তি যারা নষ্ট করতে চাইবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অধিকার নেতৃত্ব রাজ্য নেতৃত্ব কেন্দ্রীয় নেতৃত্ব জেলা নেতৃত্ব আলোচনা করে হয় কিন্তু যেহেতু এটা আমার ব্যক্তিগত বিষয় মানে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে এই বিষয়গুলোর সঙ্গে বাস্তবে কোনো নেই সেই জন্য আমি যে ব্যক্তিটা করেছি ওনাকে লিগাল নোটিস পাঠানো হয়েছে যে ওনার কাছে কি তথ্য আছে কি প্রমাণ আছে উনি কি পেশ করতে পারবেন ওনাকে দেখাতে হবে আইনি নোটিশ পাঠানো হয়েছে এবং মার্ডারের মামলা দেখতে পাচ্ছেন এটা আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি তো এই মাননের মামলা আমি করছি যে যে সংবাদ মাধ্যম এই খবরটা পরিবেশন করেছে পরবর্তী সময় তাদেরকে উত্তর দিতে হবে এই সংবাদটা কতটা সঠিক আজকে যদি আমরা কোনো ব্যক্তিকে তার ভাবমূর্তি নষ্ট করবার জন্য কোনো কারণে আমার কাছে সংবাদ মাধ্যমের মোম আছে বলে আমি চেষ্টা করি যে সেটা যাচাই না করে কিভাবে নিউজ করা সম্ভব তো সেটাও একটা আমি অপরাধ বলে মনে করি অবশ্যই সেটা যাচাই করা উচিত যাচাই করে সংবাদে পরিবেশন করা উচিত যিনি এই কাজটা করেছেন আমার কাছে এটা ব্যক্তিগত আত্মসম্মান ব্যক্তিগত বিষয়ে নিচু দেখানোর চেষ্টা করা হয়েছে বেকার বেকার কোনো কারণ ছাড়া তাকে লিগাল নোটিস পাঠিয়েছি বা আগামী দিনে ব্যক্তিগতভাবে আইনি পদক্ষেপ চলবে সঙ্গে যেহেতু আমি জেলার সভাপতি আমি নেতৃত্বের সঙ্গে আলোচনা করছি

যদি কোনো কারণে পাখির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেন নেতৃত্ব সময় থাকবে কারণ এখন আমাদের কর্মীদের পাশে থাকার সময় আমাদের কাদা চিটানোর সময় নয় এটাই মনে দাদা পরশুরাই মোট কতজন আক্রান্ত আছে পরশুরাই আক্রান্ত আছে এখন পর্যন্ত আমি গিয়েছিলাম সেইভাবেই আক্রান্ত আছে একজন যার মাথা ফেটে গিয়েছিল বাকিগুলো আক্রান্ত নয় চর থাপ মিলেছে ব্যবসা বন্ধ করেছিল অনেক এরকম খুলে দিয়েছে দোকান আগামী দিনও যাবো সেখানে গিয়ে যান যেখানে সমস্যা আছে সেটা মেটাব কারণ তেইশ হাজার ভোটে পুরুষ বিধানসভা এইবারের নির্বাচনে লিড হয়েছে সাধারণ মানুষ বিজেপির সামনে আছে তো সেখানে ব্যক্তিত্ব স্ট্রং আছে যারা দোকান বন্ধ করে দিয়েছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করবে তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা হচ্ছে